একটি লেক যা তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে 1924 সালে। তখন এই পাহাড়ি এলাকায় রেল লাইন বসানোর জন্য লেক খনন করা হয়। কিন্তু জানেন কি, এই প্রকল্পের প্রধান ব্রিটিশ ইঞ্জিনিয়ার যিনি লেকটি নকশা করেছিলেন, তিনি রহস্যজনকভাবে মারা যান। তার নাম মিস্টার ফয়, যার নামে আজকের ফয়েজ লেক। কিন্তু প্রকল্প শেষ হওয়ার কয়েক সপ্তাহের মধ্যে হঠাৎ একদিন নিখোঁজ হন। কিছুদিন পর তার মৃতদেহ পাওয়া যায় লেকের কিনারায়, অদ্ভুতভাবে ডুবে থাকা অবস্থায়। কী হবে, কেন, তা আজও রহস্য। কেউ কেউ বলে এটা ছিল দুর্ঘটনা, কেউ বলে আবার পাহাড়ি ভূমিপুত্রের অভিশাপ, আবার কেউ কেউ ফিসফিসিয়ে বলে লেকের জলের নিচে লুকিয়ে আছে এক অদ্ভুত ইতিহাস। আজও যখন গভীর রাতে লেকের ধারে দাঁড়াবেন, অনুভব করা যায় এক শীতল হাওয়া, মিস্টার ফয়ের হারিয়ে যাওয়া আত্মার কান্না।